নেপালের বিপক্ষে আসন্ন দুই প্রীতি ম্যাচে ইংলিশ ক্লাব লেস্টার সিটির হয়ে খেলা ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরীকে পাচ্ছে না বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বিষয়টি আজ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। মঙ্গলবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমির খান বলেন, হামজাকে পেতে ফেডারেশন থেকে যথাসাধ্য চেষ্টা করা হয়েছিল। তার এজেন্টের সঙ্গে যোগাযোগ করা হয়। এজেন্ট লেস্টার সিটিকে বিষয়টি জানায়। তবে ক্লাব থেকে জানানো হয়েছে, সবশেষ ম্যাচে চোট পাওয়ায় আপাতত হামজাকে ছাড়পত্র দেওয়া সম্ভব নয়। এর আগে সোমবার জাতীয় দলের পূর্ণ তেইশ সদস্যের স্কোয়াড রাজধানীর জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করে। অনুশীলনের পর কোচ হাভিয়ার কাবরেরা এবং ম্যানেজার আমির খান সাংবাদিকদের মুখোমুখি হন। সেদিন কোচ কাবরেরার বক্তব্যেও হামজার না আসার ইঙ্গিত ছিল স্পষ্ট। কাবরেরা বলেন, নেপাল সফরের জন্য আমাদের দল প্রস্তুত। হামজা যদি শেষ পর্যন্ত না আসে তাহলে সেটি সমস্যা হবে না, আমাদের বিকল্প পরিকল্পনা আছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
বাংলাদেশ দল আগামীকাল অর্থাৎ তিন সেপ্টেম্বর নেপালের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে। সফরে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। প্রথমটি ছয় সেপ্টেম্বর এবং দ্বিতীয়টি নয় সেপ্টেম্বর। উভয় ম্যাচ হবে কাঠমান্ডুতে। এদিকে দলের আরেক সদস্য ফয়সাল আহমেদ ফাহিমকে নিয়েও কিছুটা শঙ্কা রয়েছে। চোট পাওয়ায় এই মিডফিল্ডারকে পর্যবেক্ষণে রাখা হয়েছে বলেও জানিয়েছে আমির খান। তিনি বলেন, ফাহিমের চোট রয়েছে, তবে সে দলের সঙ্গে নেপাল সফরে যাবে। যদি ফিট থাকে তাহলে ম্যাচ খেলবে। হামজা চৌধুরীর মতো একজন অভিজ্ঞ ও ইউরোপিয়ান ঘরানার ফুটবলারকে না পাওয়া দলের জন্য নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। তবে কোচ কাবরেরা আশাবাদী, বর্তমানে স্কোয়াড নিয়ে প্রতিপক্ষ নেপালের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ খেলবে তারা। সব মিলিয়ে হামজার অনুপস্থিতি যতটা হতাশা ততটাই সম্ভাবনার জানালা খুলে দিচ্ছে অন্যদের জন্য। কাঠমান্ডু থেকে কেমন ফলাফল নিয়ে দেশে ফেরে লাল সবুজের জার্সিধারীরা। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।